আমি এই যে ইন্ডিয়ার বিজনি, আমার নাম হলো রাজু বসুমতারি। আমি ইন্ডিয়া থেকে আসছি, ভুটান ইয়ে বাংলাদেশে বর্ডার নিয়ে এসেছি।
কি নিয়ে আসছেন এখন?
আমি বর্ডার নিয়ে এসেছি।
আচ্ছা, ওই পাথর, পাথর।
পাথর।
নিয়ে আইছি ভুটান থেকে আর আইলাম বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, একটু আপনার নামটা বলেন।
মইনুল হক।
ময়নুল হক। আপনার ভুটানে ঢুকছিলেন কবে?
ভুটানে ঢুকছি সোমবারে,
সোমবারে ঢুকছেন। আর মাল লোড করছেন কখন? ওই দিনই,
মাল লোড করছি মঙ্গলবারে।
মঙ্গলবারে। দেখতে পাচ্ছেন যে এরকম কিন্তু ট্রাক, শত শত ট্রাক প্রতিদিন আসছে এবং শ্রমিকরা তাদের কাজ পাওয়ার জন্য এগুলোকে উঠে যায় এবং তার যারা এখানে উঠতে পারে তারাই কিন্তু মালগুলো পরবর্তীতে গিয়ে ওই যে আমদানিকারক নিয়ে এসেছেন তাদের হয়ে তারা মালগুলো খালাস করে দেন। পরিবেশটা একটু আপনাদের দেখায় যে নাকুগাঁও স্থলবন্দরের বর্তমান পরিবেশটা একটু, যে এরকম শত শত শ্রমিক দাঁড়িয়ে আছে। আপনারা একটু দেখতে পাচ্ছেন মনে হয় যে এই সামনেই হচ্ছে যে বিজিবি চেকপোস্ট, নাকুগাঁও চেকপোস্টটি, এটা হচ্ছে যে বিজিবি চেকপোস্ট। এখানে আপনাদের একটু দেখায় যে আমরা যে পাহাড়ি রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি, আমরা পাহাড়ি রাস্তা ধরে সেই স্থলবন্দরটির দিকে। ট্রাকগুলো কিন্তু সকালে ইন্ডিয়া থেকে বাংলাদেশে প্রবেশ করেছে এই পাথর নিয়ে। একটু আপনাদের দেখায় যে এখানে পাথরগুলো কিভাবে কালাস খালাস করা হচ্ছে, একটু আপনাদের দেখায়। আজ খুব সকালে ঘুম থেকে উঠে নাস্তা সেরেই রওনা দিলাম নাকুগাঁও স্থলবন্দরের উদ্দেশ্যে। কারণ একটাই, বীরবাংলা চ্যানেলের আজকের ভিডিওতে আমরা আপনাদের পুরো নাকুগাঁও স্থলবন্দরটি ঘুরে দেখাবো। বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ এই স্থলবন্দর দিয়ে মূলত ভারত ও ভুটান থেকে পণ্য আমদানি রপ্তানি করা হয়। তাই স্থলবন্দরে আপনারা কিভাবে যাবেন, কোথা থেকে যাবেন, কোথায় থাকবেন, খাবেন, বন্দরে কি কি আছে, সামগ্রিক বিষয়টি আজ আমরা আমাদের এই ভিডিওতে তুলে তুলে ধরছি।
চারপাশে গারো পাহাড় বেষ্টিত একটি অনিন্দ্য অপরূপ সুন্দর জেলা হচ্ছে শেরপুর, যেখানে প্রতিনিয়তই ভারতীয় বন্য হাতির আক্রমণের শিকার হতে হয় পাহাড়ি জনপদের মানুষকে। আর এই জেলা শহর থেকে মাত্র আটত্রিশ কিলোমিটার দূরে নালিতাবাড়ী উপজেলার নয়াবিল ইউনিয়নে অবস্থিত নাকুগাঁও স্থলবন্দর। ঢাকা থেকে এই স্থলবন্দরের দূরত্ব দুইশো সতেরো এবং ময়মনসিংহ বিভাগ থেকে এই স্থলবন্দরের দূরত্ব মাত্র পঁচাত্তর কিলোমিটার। দুই হাজার পনেরো সালের আঠারোই জুলাই বাংলাদেশের অন্যতম একটি গুরুত্বপূর্ণ স্থলবন্দর হিসেবে কার্যক্রম শুরু করে এই নাকুগাঁও স্থলবন্দর। এই স্থলবন্দর মূলত ভারত ও ভুটান থেকে পাথর এবং কয়লা আমদানি করা হয়ে থাকে। তবে বর্তমানে ভারত থেকে কয়লা রপ্তানি বন্ধ থাকার কারণে শুধুমাত্র ভুটান থেকে পাথর আমদানি করা হচ্ছে। বাংলাদেশ ও ভারত সরকারের অনুমোদন ক্রমে নাকুগাঁও স্থলবন্দর দিয়ে ব্যবসায়ীরা পাথর, কয়লা সহ মোট উনিশটি পণ্য আমদানি রপ্তানি করতে পারবেন। কিন্তু পাথর ছাড়া এই বন্দর দিয়ে অন্য কোনো পণ্য আমদানি করতে ব্যবসায়ীরা ইচ্ছুক না, কারণ ভারতের ভিতরে মেঘালয়ের দুর্গম পাহাড়ি এই পথ দিয়ে অন্য কোনো পণ্য আমদানি করলে তাদের আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হতে হয়।
ওকে, বলেন।
আপনারা যদি নাকুগাঁও আসার ইচ্ছুক থাকে তাহলে প্রথমে আসতে হবে শেরপুর থেকে নুন্নি। নুন্নি আসার পরে একটি অটো নিয়ে আপনাকে বারোমারি হয়ে তারপরে নাকুগাঁও যেতে হবে, ডাইরেক্টও যেতে পারবেন। আর যদি ডাইরেক্ট না যান তাহলে প্রথমে আসতে হবে বারোমারি, বারোমারি থেকে তারপরে আপনি চারালি নাকুগাঁওয়ের গাড়ি পাবেন, এক গাড়ি আপনারা নাকুগাঁও আসতে পারেন।
আচ্ছা, ধরেন যে শেরপুর থেকে কেউ নাকুগাঁও আসলে তার কত টাকা খরচ হইতে পারে একটা হিসাব দেন তো, আপনি তো এই এলাকার, আপনি একটু বলেন।
শেরপুর থেকে নাকুগাঁও আসতে হলে আপনি সিএনজিতে আসতে গেলে আপনার লাগবে পঞ্চাশ টাকা নুন্নি।
হ্যাঁ, কত টাকা আনুমানিক নন্নী পর্যন্ত?
হ্যাঁ, আর তারপরে নুন্নি থেকে আপনি অটো দিয়ে আসলে বারোমারি বিশ টাকা, বারোমারি থেকে অটো দিয়ে আবার চারালি যাবেন বিশ টাকা, চল্লিশ টাকা। কোন থেকে আপনি স্থল বন্দর পর্যন্ত দশ টাকা, আপনি হেঁটেও যেতে পারবেন, তারপরে গাড়িটা যেতে চাইলে দশ টাকা।
তার মানে হচ্ছে যে আপনারা শুনতে পাচ্ছেন যে ভাইয়ের কথা, আমরা কিন্তু ওনার অটো দিয়ে আমরা একটু সামনে বারোমারি বাজার পর্যন্ত যাব, তারপর সেখান থেকে চারালি যাব।
ওনার মাধ্যমে শুনতে পাচ্ছেন যে এখানে আসলে আসলে কত টাকা শেরপুর থেকে সর্বোচ্চ আপনারা ভেঙে আসলে একশো টাকা, একশো টাকার উপরে খরচ হবে না।
একশো টাকা হবে না।
তারপর যারা ঘুরতে আসবেন এখানে কিন্তু থাকা খাওয়ার তেমন ব্যবস্থা নেই, আশেপাশে যা পাবেন দোকানপাট সেগুলো থেকে আপনাকে খেয়ে নিতে হবে। চারালি বাজার থেকে আপনি খেতে পারেন, নন্নী বাজার থেকে এই যা পাবেন আর কি রাস্তাঘাটে তাই খেয়ে নিতে পারবেন।
পাহাড়ি সৌন্দর্যের নিদারুণ চমৎকার রূপ দেখতে দেখতে আমরা ইতিমধ্যে চারালি বাজার হয়ে ঢুকে পড়েছি নাকুগাঁও স্থলবন্দরে। নাকুগাঁও স্থলবন্দরে ঢোকার সাথে সাথেই আপনার মনে হবে আপনি কোনো পাথরের চারণভূমিতে চলে এসেছেন, কারণ আপনার চোখ যতদূর যাবে দেখতে পাবেন শুধু পাথর আর পাথর, আর চারপাশে পাথর ভাঙার মেশিনের শব্দে মনে হবে আপনার কান ফেটে যেতে পারে। তবে আমরা পাথরের এখানে না থেকে চলুন একটু ইমিগ্রেশন পয়েন্টের দিকে যাই, যেদিক দিয়ে মানুষ এবং পণ্যবাহী ট্রাকগুলো ভারত থেকে বাংলাদেশে ঢুকছে এবং বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করছে।
একটু আপনাদের বর্তমানে দাঁড়িয়ে আছি যে বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ স্থলবন্দর, এটা হচ্ছে নালিতাবাড়ি, শেরপুর জেলার নালিতাবাড়ি উপজেলার এই নাকুগাঁও স্থলবন্দরের একটু পরিবেশটা আপনাদের দেখায়। যে আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রায় শত শত শ্রমিক দাঁড়িয়ে আছে। এটা কিন্তু প্রতিদিনকার চিত্র এখানকার, কারণ এদিক দিয়ে ইন্ডিয়া থেকে যে ট্রাকগুলো, পণ্য বোঝাই ট্রাকগুলো এখানে আসছে, সেগুলো কিন্তু তারা ধরার জন্যে তাদের প্রত্যেকটা যে মাল বোঝাই ট্রাকগুলো আসে সেগুলোকে ধরার জন্যে তারা কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। চার পাঁচজন করে যে যে ট্রাকগুলো ধরতে পারে তারাই কিন্তু সেই মালগুলো গিয়ে আবার খালাস করবে। বহু শ্রমিক এখানে দাঁড়িয়ে আছে, একটু আপনাদের পরিবেশটা দেখাই।
এখানে শ্রমিকদের অপেক্ষায় থাকার মূল কারণ হচ্ছে যে সকল ট্রাক পাথর নিয়ে বাংলাদেশে প্রবেশ করছে সেই ট্রাকগুলোকে এই পথে বন্দরে ঢুকিয়ে স্কেলিং ও চেকিং কার্যক্রম শেষ করে অন্য পথ দিয়ে বের করে বের করা হয়। আর এই চেকিং কার্যক্রম শেষ করে গাড়িগুলো যখন ডিপোর দিকে যায় তখন অপেক্ষমান এই শ্রমিকরা যে গাড়িতে উঠতে পারবেন তারাই সেই গাড়ির মালামাল আনলোড করবেন, আর যারা গাড়ি ধরতে পারবেন না তারা সেদিন কাজ না পেয়ে শূন্য হাতে বাড়ি ফিরতে হবে।
এনে আমরা দাঁড়ায় আছি গাড়ির উদ্দেশ্যে, গাড়ি কতজনে পাই কতজনে পাই না।
আচ্ছা আচ্ছা, গাড়ির উদ্দেশ্য মানে ইন্ডিয়া থেকে গাড়িগুলো ঢুকবে যে মাল নিয়ে।
ইন্ডিয়াতে গাড়িগুলা ঢুকবো মাল নিয়ে, এটি নামাবের আশায়।
আচ্ছা আচ্ছা, না মানে এক একজন চার পাঁচজন ধরে চলে যাচ্ছে, মানে যারা ধরতে পারে তারাই মাল নামাবে।
চার পাঁচ চার পাঁচ মাল নামাবে।
আচ্ছা, আপনারা একটু দেখতে পাচ্ছেন মনে হয় যে এই সামনেই হচ্ছে যে বিজিবি চেকপোস্ট, নাকুগাঁও চেকপোস্টটি, এটা হচ্ছে যে বিজিবি চেকপোস্ট। এখানে যে মালামালগুলো আসছে, যে ট্রাকগুলো ইন্ডিয়া থেকে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন যেগুলোর আনুষ্ঠানিকতা এখানে শেষ করে এই স্থলবন্দরের ভিতরে যেখানে পরিমাপ করার এই ট্রাকগুলোকে স্কেলিং করা হয়, স্কেলিং করে এক পাশ দিয়ে স্কেলিং করার জন্য ঢুকে এবং অন্য পাশ দিয়ে সেগুলো বের হয়ে যায়। তো আপনারা দেখেন যে আরেকটি ট্রাক কিন্তু ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডিয়া থেকে এই ট্রাকগুলো এখানে প্রবেশ করছে। এই যে এই ট্রাকটা কিন্তু স্কেলিং করার জন্য এ পাশ দিয়ে ঢুকেছে এবং এ পাশ দিয়ে ঢোকার পরে এটাকে স্কেলিং করা হবে, পরিমাপ করা হবে, তারপর অন্য পাশ দিয়ে এটা বের হয়ে চলে আসবে।
আর এই স্থলবন্দরে আসতে হলে আপনাকে প্রথমেই আসতে হবে শেরপুর শহরে। আর শহরের যে কোনো প্রান্ত থেকে আপনি একটি রিক্সা নিয়ে চলে আসবেন খোয়ারপাড় সিএনজি স্ট্যান্ডে। আমি আবারও বলছি, খোয়ারপাড় সিএনজি স্ট্যান্ডে। সেক্ষেত্রে রিক্সা ভাড়া নিবে মাত্র বিশ টাকা। আর এই খোয়ারপাড় থেকে একটি সিএনজি নিয়ে আপনাকে চলে আসতে হবে নন্নী বাজারে। এক্ষেত্রে সিএনজি বা ভাড়া বাবদ আপনাকে গুনতে হবে পঞ্চাশ টাকা। শেরপুর থেকে নন্নী বাজার পর্যন্ত আসতে সময় লাগতে পারে ত্রিশ থেকে চল্লিশ মিনিট। তবে আপনি চাইলে খোয়ারপাড় সিএনজি স্ট্যান্ড থেকে যে কোনো একটি সিএনজি রিজার্ভ করেও সরাসরি নাকুগাঁও স্থলবন্দরে চলে যেতে পারবেন। এক্ষেত্রে ভাড়া কিছুটা বেশি লাগতে পারে। যেহেতু আমি ভেঙে ভেঙে নাকুগাঁও স্থলবন্দর পর্যন্ত যাব এবং পুরো পথটি আপনাদেরকে দেখাবো, তাই আমি অল্প কিছুক্ষণের মধ্যেই এই নন্নী বাজারে নেমে যাব। আমরা চলে এসেছি ইতিমধ্যে নন্নী বাজারে, আর এটাই হচ্ছে নন্নীর সিএনজি স্ট্যান্ড, যেটি নন্নী ইউনিয়ন পরিষদের পাশে অবস্থিত।
আমার পেছনে যে চেকপোস্টটি দেখতে পাচ্ছেন, এই চেকপোস্টটি দিয়ে মূলত যারা এখানে পণ্য আমদানি রপ্তানি করেন, যারা এখান বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় যাচ্ছেন এবং যারা ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসতেছেন, এখানে যাবতীয় কার্যক্রম প্রসেসিং শেষ করে তারা কিন্তু বাংলাদেশে ঢুকছে। যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলোও কিন্তু এখানে তাদের যাবতীয় বিভিন্ন ধরনের কাগজপত্র চেক করে ওদের যারা বিজিবি সদস্য আছেন, এখানে যারা দায়িত্বপ্রাপ্ত অফিসার আছেন, তাদের মাধ্যমে চেকিং করে তারপরে কিন্তু স্থলবন্দরে ঢুকছে এবং এগুলোকে স্ক্যানিং করে অন্য পাশ দিয়ে বের হয়ে যাচ্ছেন। এ পাশ দিয়ে মূলত একটা তথ্য দিয়ে রাখি আপনাদের, যারা বিশেষ করে আসাম মেঘালয় যায় এবং মেঘালয় আসাম থেকে বাংলাদেশে আসে, তারা কিন্তু এই ইমিগ্রেশন চেকপোস্টটি অর্থাৎ এই স্থলবন্দরটি ব্যবহার করে বাংলাদেশে ঢুকছে এবং এই স্থলবন্দরটি দিয়েই আবার ইন্ডিয়ায় যাচ্ছে। বিশেষ করে আসাম এবং মেঘালয়ে এদিক দিয়ে যাতায়াতটা একটু সুবিধা জন্যেই তারা এদিক দিয়ে ঢুকে। এই চেকপোস্ট থেকে মাত্র যদি একশো বিশ গজ সামনে যাওয়া যায়, সেখানে হচ্ছে ইন্ডিয়ার ঢালু এই যে ডালু সীমান্ত, ওই সামনেই হচ্ছে বিএসএফ পাহারা দিচ্ছে। ওই পাশ থেকে আবার গাড়িগুলো তারা ছেড়ে দিচ্ছে ওইখানে চেকিং শেষ করে। বহু মানুষজন দাঁড়িয়ে আছেন যারা ইন্ডিয়ায় যাবেন, তাদের এখানে কাগজপত্র চেকিং করা হচ্ছে।
এই নন্নী বাজারে নেমে এখান থেকে আমরা এখন একটি অটোরিকশা নিব। আমরা ইতিমধ্যে একটি অটোরিকশা পেয়ে গেছি এবং সেই অটোরিকশাটি নিয়েই চারালি বাজারের দিকে যাচ্ছি। আর চারালি বাজার এবং নাকুগাঁও স্থলবন্দর খুবই কাছাকাছি। চারালি বাজারের পাশেই একটি ছোট ব্রিজ রয়েছে, সেটি পার হলেই নাকুগাঁও স্থলবন্দর শুরু। আপনারা ইচ্ছে করলে অটোরিকশা নিয়ে সরাসরি বন্দরের ভিতরে ঢুকে যেতে পারবেন। আর নন্নী থেকে স্থলবন্দর পর্যন্ত রিক্সা ভাড়া বাবদ নিবে পঞ্চাশ টাকা।
তো আপনাদের পরিস্থিতিটা দেখায় যে এই ট্রাকগুলো কিন্তু ইন্ডিয়া থেকে এখানে এসে এগুলো মাল খালাস করে ফেলেছে ইতিমধ্যে। এই মাল এখন এগুলো হচ্ছে যে ইমিগ্রেশন পার হওয়ার জন্য তারা বিভিন্ন ধরনের যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়াগুলো তারা এখন সম্পন্ন করে আবার বের হয়ে যাবে, ইন্ডিয়ার ভিতরে চলে যাবে। এখানে কিছুক্ষণ আগেই বারোটার দিকে ইন্ডিয়া থেকে প্রায় চার পাঁচটা ট্রাক এখানে এই এসে তারা এখন এখানে একটু বিশ্রাম নিচ্ছেন। যারা ইন্ডিয়া থেকে ঢুকেছেন, একটু সে ভাইদের সাথে একটু কথা বলবো, তারা কিভাবে আসে, আসলে মালগুলা কোত্থেকে আসে, ইন্ডিয়ার কোথা থেকে বা অন্য কোনো দেশ থেকে আসে কিনা, একটু ওনাদের সাথে কথা বলে একটু বিস্তারিত আপনাদের জানাচ্ছি।
আমরা গাড়িগুলো আসলো তো লোড করছি ছাব্বিশ তারিখে।
ছাব্বিশ তারিখ।
ছাব্বিশ তারিখে লোড করছি ভুটান থেকে।
ভুটান।
ভুটান থেকে লোড করে ইন্ডিয়ার মধ্যে ডাইরেক্ট ঢালু বাংলাদেশে।
আচ্ছা, আপনারা আজকে কয়টায় ঢুকছেন এখানে?
এইখানে আমরা বারোটায় ঢুকি,
বারোটায় ঢুকছেন, পরে আবার চলে যাবেন কখন?
সন্ধ্যা ছয়টার ভিতরে।
ছয়টার ভিতরে ওপারে ইমিগ্রেশনে করবেন,
হ্যাঁ, আর যদি গাড়ি খালি না হয় তাহলে তো থেকে যাবো
থেকে যেতে হবে। পরে থাকবেন কোথায়?
গাড়িতে।
গাড়িতেই?
গাড়িতে গাড়িতে।
আচ্ছা, হুম।
এই যে ইন্ডিয়ার বিজনি, আমার নাম হলো রাজু বসুমতারি, আমি ইন্ডিয়া থেকে আসছি, ভুটান ইয়ে বাংলাদেশে বর্ডার নিয়ে এসেছি।
কি নিয়ে আসছেন এখন?
আমি বল্ডার নিয়ে এসেছি, হ্যাঁ, পাথর।
আচ্ছা, ওই পাথর। পাথর।
হ্যাঁ, পাথর।
আপনি ইয়া এই বাংলাদেশে যে যাতায়াত কত বছর ধরে এই ইয়া ব্যবসার সাথে আছেন? এই
আমি বিশেষ মানে আমি দুই মাস দুই মাসে
দুই মাস। ইন্ডিয়া বাংলাদেশে কয়বার ঢুকছেন এখন পর্যন্ত?
দুইবারে তো আমি মোটামুটি সাতবার মতন দিই।
সাতবার।
হ্যাঁ, সাতবার মতন দিই।
আচ্ছা, আপনাদের এই পাথরগুলা কি ইন্ডিয়ার ভিতরে না অন্য কোথাও থেকে নিয়ে যায়?
না না, এই ভুটানে এটা।
ভুটান থেকে।
হ্যাঁ, ভুটান।
ভুটান থেকে ওইখানে যখন লোড করেন এগুলা কিভাবে একটা ট্রাক লোড করা হয় এটার?
ট্রাক তো ওই যে পবলিং দিয়ে লোড করে।
আচ্ছা, এই ট্রাকটার ইয়া কত? আপনারা যখন নিয়ে আসেন একটা ট্রাক লোড করে এটার কত টাকা পড়ে ওইখানে ভুটানে?
ওখানে এটা তো আমি কইতে পারি না এটা,
আচ্ছা, তারপরে আনুমানিক আপনি যেহেতু এটার সাথে আসেন কত?
মানে টন হিসাবে যায় ভাই পনেরোশো টাকা নাকি টনে
পনেরোশো কি রুপি, ইন্ডিয়ান রুপি নাকি? ভুটানেও কি রুপি চলে তো নাকি?
ইন্ডিয়ান। হ্যাঁ, রুপি।
রুপি চলে না? আচ্ছা, পনেরোশো রুপি। তারপরে ইন্ডিয়া থেকে যখন বাংলাদেশে ঢোকান, ইন্ডিয়ার কোথায় কোথায় এটার কি দিতে হয় নাকি আপনাদের?
এটা পুলিশের একটু মানে একশো তো একশো দুশো টাকা তো ওরা চা খরচা তো দিয়েই লাগবে।
আচ্ছা আচ্ছা, মানে ওইগুলা দিয়ে আবার বাংলাদেশে বাংলাদেশে ঢুকেন।
হ্যাঁ, বাংলাদেশ আছে।
এখন বাসায় যাবো, বাসায় বাসায় যেতে টাইম লাগবো তোমার মোটামুটি দুইটা দিকে বাড়ি পাবো, রাতের দুইটে।
আচ্ছা, দুইটাই রাত্রে দুইটায় বাড়িতে যাবেন
হ্যাঁ, এখান থেকে আটটা বাজে ছাড়ে দেবে, রাত্রে দুইটা বাজে যা পাবো। তার মানে এই দিক দিয়ে রাস্তা ব্লেক রাস্তা দিয়ে আইছি তো, ওই দিকে টাইম বেশি লাগে।
পরে? হুম, আচ্ছা
এখন যেটা দিয়ে যাবো ওটা শর্টকাট।
আচ্ছা আচ্ছা, এই যে একটা ট্রাক লোড করে নিয়ে আসেন ভুটানে কত টাকা পড়ে? পরে এটা বাংলাদেশে পৌঁছে, এটা আপনারা জানেন না?
এটা তো ভাই জানি না আমরা, না না না, এটা মালিক জানে, আমরা জানি না।
ও আচ্ছা, মালিক শুধু আপনাদের পাঠায়, মাল নিয়ে আইসা পড়েন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের লাইন খরচা দিয়ে দেয়, লাইন খরচা দেয়, আমরা লাইন খরচা দিয়ে এসে যাই, আমাদেরকেও পয়সা দেয়, ওই সিস্টেম এসে আছে।
আচ্ছা আচ্ছা, প্রায় কতগুলা গাড়ি ঢুকে বাংলাদেশে এরকম প্রতিদিন প্রায়
প্রতিদিন মোটামুটি ষাট সত্তর আশি গাড়ি এরকম ঢুকে যায়,
ঢুকে মানে?
বেশি ঢোকে, কোনো কমটা করলাম।
আচ্ছা।
আপনি যদি কোনোদিন শেরপুরের গারো পাহাড় দেখতে আসেন তাহলে ঘুরে যেতে পারেন দেশের অন্যতম গুরুত্বপূর্ণ এই স্থলবন্দর থেকে।
আপনি কি শেরপুরে দু একদিন থেকে এখানকার দর্শনীয় স্থানগুলো দেখে যেতে চান? তাহলে কিন্তু অবশ্যই আপনাকে থাকতে হবে শেরপুর শহরে, কারণ জেলা শহরের ভিতরেই থাকার জন্য কয়েকটি ভালো মানের হোটেল রয়েছে। আর খাওয়া দাওয়ার জন্য শহরের নিউ মার্কেট এলাকায় কয়েকটি ভালো মানের রেস্তোরাঁও পাবেন, যেগুলো হোটেলের খুবই কাছাকাছি। নাকুগাঁও স্থলবন্দরের পাশ দিয়ে বয়ে গেছে পাহাড়ি এক নদী, যার নাম ভোগাই নদী। অপরূপ সুন্দর এই নদীটি বাংলাদেশের ভিতর দিয়ে ভারতে প্রবেশ করেছে। নাকুগাঁও স্থলবন্দরে প্রায় দুইশো আমদানিকারক রয়েছেন। পণ্য ওঠানো, নামানো এবং ভাঙার কাজে প্রায় দুই হাজারের উপরে শ্রমিক রয়েছে। পাথর ভাঙার মেশিন রয়েছে একশো বিশ থেকে একশো পঞ্চাশটা। এই স্থলবন্দর দিয়ে বর্তমানে দুই দেশের যাত্রীরা নিয়মিতভাবেই চলাচল করছেন। নাকুগাঁও স্থলবন্দরে পাথর ভাঙার শ্রমিকদের নিয়ে আমরা ইতিমধ্যে গত পর্বে আমরা একটি ভিডিও তৈরি করেছি, যার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনারা ইচ্ছে করলে আমাদের সেই পর্বটি দেখে নিতে পারেন। বন্দর দিয়ে যদি অনুমোদিত সবগুলো পণ্য আমদানি এবং রপ্তানি করা যেত, তাহলে বাংলাদেশ ও ভারত দুই দেশই অর্থনৈতিকভাবে লাভবান হতেন।